বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন কিছু বাংলাদেশ বাংলাদেশকে নিয়ে কিছু কথা বলতে চাই। এই যে দেখেন আজকে মারামারি, হানাহানি এবং কি বিভিন্ন জায়গাতে সন্ত্রাসী, বিভিন্ন জায়গাতে সন্ত্রাসী কার্যক্রম, আর এদিকে আমাদের ছাত্র ভাইয়েরা নতুন দল গঠন করে, এটা কিন্তু শোভনীয় না। আজকে আপনারা দেশটাকে স্বাধীন করছেন, ওকে ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু পাশাপাশি আপনি দেখতে হবে যে আসলে এই দেশটা কিভাবে চলতেছে। এই দেশটা আজকে আপনারা আপনারা আজকে স্বৈরাচার মুক্ত দেশটাকে করছেন, কিন্তু দেখেন এখন সন্ত্রাসী কার্যক্রমটা অনেকটাই বেড়ে গেছে। আজকে মানুষে গ্রামে গঞ্জে শহরে পাড়া মহল্লায় আজকে মানুষে শান্তিতে ঘুমাইতে পারতেছে না। আজকে বিভিন্ন সন্ত্রাসী, বিভিন্ন চুরি ডাকাতি, বিভিন্ন ধরনের কিছু আজকে এই দেশের মধ্যে আজকে শুরু হইতেছে। আসলে এটা কি আগে কিন্তু এটা ছিল না, এক সময় এই জিনিসটা ছিল না। এখন যখন স্বৈরাচার মুক্ত দেশ হয়েছে তখন আরো উৎপাত, ডাকাতের উৎপাত, চুরের চুরি ডাকাতি এবং কি সাদাবাজি, সন্ত্রাসী, এই সমস্ত বিষয় কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে বেরিয়ে চলেছে প্রতিনিয়তই। দেখেন এই যদি হয় দেশের অবস্থা, তাহলে দেশটা কিভাবে উন্নতি হবে, দেশটা কিভাবে একটা সুশীল সমাজ গড়ে উঠবে আমি আমার জানা নাই। আমি মনে করি আজকে যদি এই সমাজে যদি রাহাজারি, এই হানাহানি এবং কি মারামারি, চুরি, সন্ত্রাসী, ডাকাতি বেরিয়ে চলে, তো আমি মনে করি আপনাদের দেশ স্বাধীন করে কোনো কিছু লাভ হয় নাই। এ পর্যায়ে দেখেন যদি এরকমই হয় তাহলে মানুষ আজকে আতঙ্কের মধ্যে আছে, ভয়ের মধ্যে আছে, ভয়ের মধ্যে আজকে মানুষ দিন কাটাইতেছে, দিন যাপন করতেছে। ভয়, ভয়কে আজকে মানুষরা প্রতিনিয়ত এই ভয়কে মোকাবেলা করতে হইতেছে। কালকে দেখলাম পাবনাতে একটা ডাকাতি হইলো, গাছ রাস্তাতে ফেলে দিয়ে কাইটা রাস্তার মাঝখানে গাছ কাইটা ফেলে দিয়ে আজকে চল্লিশটা গাড়িতে ডাকাতি করছে। এই যদি হয় দেশের অবস্থা, তাহলে মানুষ কিভাবে চলাফেরা করবে, কিভাবে মানুষে দিন যাপন করবে? আর ওইটা আরেক দিকে আছে আপনার দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, ওইটাতে আছে প্রতিনিয়ত, ওইটা সিন্ডিকেটের মাধ্যমে এটা বাড়তি চলেছে। তো আজকে যদি হয় বা বাংলাদেশের এই অবস্থা, চুরি ডাকাতির অবস্থা, বিভিন্ন জায়গাতে সন্ত্রাসীর কার্যক্রম শুরু হয়, তাহলে দেশটা আজকে আপনারা ছাত্রদেরকে আমি বলবো যে আমি প্রবাস থেকে আমি এই জিনিসটা আমি বলতে চাই যে আজকে যদি আপনারা সুশীল সমাজ এবং গড়ে তুলতে না পারেন, তাহলে আজকে আমাদের এই দেশ স্বাধীন করে কোনো কোনো লাভই হয় নাই। বিভিন্ন জায়গাতে সন্ত্রাসী, বিভিন্ন জায়গাতে রাহাজারি, বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি, বিভিন্ন জায়গাতে আপনার এই সমস্ত কার্যক্রম যদি শুরু হয়, তাহলে আপনারা দেখেন যদি দেশটা আপনারা নতুন নতুন দল গঠন করেন, নতুন নতুন দল গঠন করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। বিভিন্ন জায়গাতে দেখেন চুরি ডাকাতি, মানুষকে হয়রানি করে, মানুষকে বিভিন্নভাবে চাঁদাবাজি, বিভিন্নভাবে মানুষকে হয়রানির সৃষ্টি করতেছে। তো এটা যদি হয় দেশের অবস্থা, তাহলে আমরা প্রবাস থেকে আমাদের ফ্যামিলি নিয়ে আমরা কিভাবে শান্তিতে বসবাস করব? দেখেন, প্রবাস থেকেও আমরা শান্তিতে নাই, কেননা আমাদের দেশে ফ্যামিলি আছে, বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, লেখাপড়া করতেছে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন জায়গাতে। তো ওই জিনিসটা আমরা কিভাবে এই আজকে আমরা শান্তিতে থাকবো? দেশের মানুষ যদি এভাবে বেপরোয়া হয়ে যায়, বিভিন্ন কিছু কিছু সংগঠন কিছু কিছু জায়গাতে, আজকে দেখেন বিএনপি বলেন, আওয়ামী লীগ বলে বলেন, বিভিন্ন সংগঠন আছে। এই সংগঠন নিয়ে আজকে মানুষের কোনো মাথা ব্যথা নাই। আজকে আপনারা কি করেন দেশে বসে থেকে? এই যে সাদাবাজি নতুন করে সন্ত্রাসী কার্যক্রম শুরু হইতেছে, এটা কি আপনারা দেখেন না? ছাত্ররা দেশ স্বাধীন করছেন, ঠিক আছে, দেশকে রক্ষা করেন, দেশকে রক্ষা করেন। দেশ যদি এইভাবে যদি বেপরোয়া হয়ে যায়, বিভিন্ন জায়গাতে আপনার সন্ত্রাসী কার্যক্রম শুরু হয়, আজকে প্রবাস থেকে মানুষেরা শান্তিতে বসবাস করতে পারে নাই। আমরা যদি প্রবাস থেকে শান্তিতে আমরা কাজকর্ম না করতে পারি, আমাদের ফ্যামিলি নিয়ে প্রত্যেকটা সময় সারাটা সময় আমরা টেনশনে থাকি, তাহলে এটা কিন্তু আমরা অনেক কষ্ট, অনেক বেদনাদায়ক একটা জিনিস। তো আমি এটাই বলতে চাই, প্রিয় নতুন দল যারা যারা করছেন, নতুন দল আছে অনেকটাই নতুন দল, আমি কয়দিন আগেও দেখলাম যে আমাদের মাধ্যমে নতুন দল আসছে। নতুন দল আপনারা করেন, পরে আগে দেশটাকে সুন্দরভাবে সাজান, দেশটাকে সুন্দরভাবে সাজান। যারা আমরা প্রবাসী যারা আছি তাদের ফ্যামিলিকে একটু সান্ত্বনা দেন, তারা যেন একটু শান্তিভাবে যেন চলতে পারে, ওই জিনিসটা আপনারা লক্ষ্য করেন, ওই জিনিসটা আপনারা দেখেন। আজকে যদি প্রবাস থেকে আমরা টাকা পয়সা পাঠানোর পরে আমাদের ফ্যামিলি যদি শান্তিতে না থাকে, তো এটা কিন্তু এই দায়ভার নিবে কে? আপনারা দেখেন দেশের মধ্যে মানুষের কোনো মূল্যায়ন নাই, মানুষের কোনো মূল্যায়ন বলতে কোনো কিচ্ছু নাই, যার যার চিন্তা তেতে করে। আজকে একটা দল করতেছে নতুন করে, ওই চিন্তাটা ওই দলের মানুষেরা কিভাবে উন্নতি করবে ওই জিনিসটা চিন্তা করে। এরকম আপনারা দেখেন বহির বিশ্বে এরকম কোনো দেশ নাই, এরকম রাজনীতি নিয়ে নোংরামি, দেশ নিয়ে নোংরামি, দেশের টাকা নিয়ে দেশের বাহিরে পাচার করা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এরকম কোনো সংগঠনই নাই। আজকে সেনাবাহিনী কি করবে? আজকে সেনাবাহিনীরা কি করবে? দেশটা কি শুধু সেনাবাহিনীর দায়িত্ব? দায়িত্ব আপনি আমার, সাধারণ জনগণের, দলের, প্রত্যেকটা নাগরিকের, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের এই দায়িত্ব। ওই দায়িত্বটা আজকে নাই, কারো নাই। যে যেমনে পারে দেশটাকে লুটটা ফেকটা, যে যেমনে পারে, আমরা প্রবাস থেকে টাকা দেই, প্রবাস থেকে আমরা রেমিটেন্স পাঠাই, আর দেশের মানুষেরা বৈশা বৈশা এই সন্ত্রাসী কার্যক্রম ছাড়া এই বিভিন্ন ধরনের মানুষকে হয়রানি। এবং এই জিনিসটা কেন যে বাংলাদেশ থেকে আজকে দূর হইতেছে না, এটা আমি জানি না, এটা আমার জানা নাই।
দেখেন আজকে এই যে প্রত্যেকটা প্রবাসীর মনে, প্রত্যেকটা প্রবাসীর মাইন্ডে সেট সেট হয়ে থাকে যে আমার ফ্যামিলিটা কিভাবে চলতেছে, আমার ফ্যামিলিটা আজকে কোন জায়গায় আছে। প্রবাস থেকে যদি ফ্যামিলিকে প্রবাস থেকে যদি ফ্যামিলিটাকে আমি সময় না দিতে পারি, ফ্যামিলিকে যদি আমি এই শান্তিতে না চালাইতে পারি, তো আমার বাংলাদেশ প্রবাস থেকে কোনো লাভ হইতেছে না। আজকে দেখেন বিভিন্ন জায়গা থেকে এই নিউজে আমি দেখতেছি, আপনারা দেখেন সবাই প্রবাস থেকে অনেকে দেখে অনেকে দেখে অনেকে দেখে চুরি চামারি সন্ত্রাসী আপনার ভাই বেড়েই চলতেছে, কোনো মানে নিয়ন্ত্রণে আসার কোনো ইয়াই আমি দেখি না। তো প্রিয় ভাইয়েরা, আপনারা কে কোথা থেকে দেখ দেখতেছেন আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে আমার আওয়াজটাকে ঠিক আসছে কিনা আসছে কিনা ওই জিনিসটা আমাকে ভয়েস কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। জানাই দিলে আমি উপকৃত হবে, আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে পারবো, আপনাদের আমি আরো সুন্দর ভিডিও দিতে পারবো যদি আপনারা আমার আমার কথা শুনেন এবং কি আমার ভিডিওটা দেখেন, আমাকে আরো সামনে এগিয়ে নিয়ে যান, তাহলে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাকে আপনাদেরকে উপহার দিব। দেশ নিয়ে আপনারা চিন্তা করেন, দেশ নিয়ে চিন্তা করেন। দেশ নিয়ে চিন্তা না করলে এই যে দেখেন বিভিন্ন জায়গাতে সন্ত্রাসী, বিভিন্ন জায়গাতে আপনারা আপনার চুরি চামারি ডাকাতি ইডি চলতেছে, এটি কিন্তু কোনোদিনও এটি কিন্তু ঠিক না, এটি এটি কিন্তু কোনোদিনও ঠিক না। মানুষকে আসলে মানুষকে সুন্দরভাবে বাঁচতে দেন, মানুষকে সুন্দরভাবে মানুষের সুন্দর একটা জীবন যেন মানুষ গড়তে পারে ওই ওই সময়টা আপনারা দেন। আপনারা আছেন সন্ত্রাসী কার্যক্রম বন্ধ না করে আপনারা আছেন দল নিয়ে, আপনারা আছেন বিভিন্ন দল গোছানি নিয়ে, আপনারা আছেন নির্বাচন নিয়ে। এই যে রোজাটা আসছে, রমজান আসছে, রমজানের প্রত্যেকটা দেশের মধ্যে রমজানে বিভিন্ন দ্রব্যপূর্ণ মূল্য মানে কমায় দেয়, কিন্তু বাংলাদেশে করে ডাকাতি। বাংলাদেশের মানুষেরা বিভিন্ন যে আপনার এই মুদি দোকান আছে, বিভিন্ন ব্যবসায়ীরা আছে, তারা কিন্তু কমানোর কোনো চিন্তাধারাই নাই, শুধু বাড়ানোর চিন্তাধারা, বাড়ানোর চিন্তাধারা। আরে ভাই, আপনারা কিছু রমজান মাসে কিছু সোয়াবের চেষ্টা করেন। সাধারণ মানুষকে আজকে কিছু কিছু মানুষ আছে খাইতে পায় না, কিছু কিছু মানুষ আছে আপনার রোজার মধ্যে মানে ইফতারিটা করার সমর্থ থাকে না। তো আপনারা ওই অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান। আজকে আজকে সংগঠন না করিয়া মিলিয়ন মিলিয়ন টাকা সংগঠনের পিছনে ব্যয় না করিয়া, মিটিং এর পিছনে ব্যয় না করে আপনারা এই ওই অসহায় মানুষের পাশে দাঁড়ান। অসহায় মানুষের পাশে দাঁড়াইলে সোয়াবও পাইবেন এবং কি মানুষের কাছ থেকে দোয়াও পাইবেন।
তো আমি জানি না আমার ভিডিওটা কতটুকু আওয়াজ যাইতেছে, কতটুকু ক্লিয়ার কিনা আওয়াজটা, তো কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন আসলে আওয়াজটা ক্লিয়ার কিনা। কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা আসলে কমেন্টের মাধ্যমে আমার অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন। এক ভাই লেখছে, মিস্টার হৃদয় আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসলে দেশের যেই পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে মানে অনেক কষ্ট হয়, অনেক যন্ত্রণা লাগে যে আসলে প্রবাস থেকে এই জিনিসগুলো দেখতে হইতেছে, অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, যে আমার ভিডিও যেখান থেকে দেখেন অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আপনাদের কাছে একটাই অনুরোধ। তো প্রিয় ভাইয়েরা, কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বয়সটা ক্লিয়ার কিনা ওই বিষয়টা একটু ইয়া কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। তো যে যার জায়গা থেকে ভালো কাজ করবেন, প্রত্যেকটা দিন একটা একটা করে ভালো কাজ করলে দেশের জন্য, এইটাই দেশের জন্য ভালো কাজ হয়। আমরা যদি বিভিন্নভাবে যদি আমরা দেশকে এই দেশের মধ্যে যদি ভালো কাজ যদি না করি তাহলে দেশ কিভাবে এগিয়ে যাবে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।